Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো মুরগির মাংসের আচার। তার জন্য এখানে আমি শুকনো কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মতো পাঁচফোড়ন। এবার লো হিটে মশলাগুলো হালকা করে ভেজে নেব। জাস্ট একটা গন্ধ বেরিয়ে আসলেই মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি 650-র মতো বোনলেস চিকেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন, 1 চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, দিচ্ছি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো। এখানে ঝালটা যার যার পছন্দ মতো ব্যবহার করবেন। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। মাংসটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার মাংসটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। 15-20 মিনিট পর একটা কড়াইয়ে মাংসটা দিয়ে দেব। এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রয়েছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। দিয়ে মাংসটাকে মিডিয়াম টু হাই হিটে অনবরত নেড়ে চেড়ে মাংসের যে জলটা বেরিয়ে আসবে সেটা শুকিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে আবারও সব কিছু একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চিকেনটাকে এইভাবে অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই হিটে যে জলটা বেরিয়ে আসবে সেটা শুকিয়ে নেব। এই যে মাংসের থেকে জল ছেড়ে দিয়েছে, এই জলটাকেই পুরোপুরি শুকিয়ে নামিয়ে নেব। এবার কড়াই দিয়ে দিচ্ছি 1 কাপ মতো সর্ষের তেল। এখানে তেলটা চাইলে আর একটু বেশিও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছু গোটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এই ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে যে মাংসটা আমি জল শুকিয়ে রেখেছিলাম সেই মাংসটাও এখানে দিয়ে দিলাম। এবার মাংসটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা রসুন। এবার রসুনটাকেও মাংসের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর যেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম এবার এখানে সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দেখুন মাংসটা লাল লাল হয়ে এসছে। মাংসটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। তেঁতুলটাকে আমি ভিনেগারে ভিজিয়ে রেখেছিলাম।
এবার তেঁতুলের কাঠটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়েও আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দেব কিছুটা বিট নুন। এখানে টক ঝাল মিষ্টিটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আমি বিট নুনটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মাংসের আচার। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel. Thank you.